আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার, আর বরাবরের মতো চলে আসছে ছাতড়া হাটে। আপনারা দেখছেন বকনা গরুগুলো। ইনশাল্লাহ চেষ্টা করব বকনা গরুর দাম দরের ধারণা দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তবে আজকের হাটে মোটামুটি আমরা কিছু গিরের ক্রস বকনাগুলো দেখতেছি দর্শক, যেগুলো আপনাদের দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে। এই যেমন এইটা একটা কিন্তু গির, এইটা শাহিওয়াল, আর এই পাশে যেইটা এইটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস। ভাই ভালো আছেন? কত ভাই এটা? চুয়াত্তর হাজার, সেভেন্টি ফোর থাউজেন্ড দর্শক চাওয়া দাম। কত দাম বলছে ভাই? বাষট্টি। আ পঁয়ষট্টি টার্গেট নাকি? টার্গেট পঁয়ষট্টি, বাষট্টি দাম বলছে দর্শক। তো দেখা যাক আজকের হাটে যে গরুগুলো রয়েছে। এই পাশে একটা সুন্দর বকনা দেখে কিন্তু তেল মারতেছে, হাত পা গুলো মাশাআল্লাহ অনেক মোটা এবং বাচ্চাটাও কিন্তু ভালো। তো ধারণা পঁচাশির মধ্যে বেচা কিনা হবে। তো দেখি কত চাই। ভাই এটা কি গাভিন আছে নাকি? কত চাচ্ছেন এটা? দাম দর চলছে দর্শক, মাশাআল্লাহ জাতমান ভালো। একটু ভালো হইলেই গরু মানে অনেক কষ্ট করে কিন্তু কিনতে হয়, ঠিক আছে? একটু ভালো গরু হইলেই, কারণ ভালো গরুর চাহিদা সব জায়গাতেই বেশি। আমরা ভিডিওতে দেখাই গরুগুলো, অনেকেই মনে করে খুব সহজেই মনে হয় কিনতে পাওয়া যায় বা কম দামের মধ্যেই কিনতে পাওয়া যায়। তো দেখা যাক কত কি দাম দরের আইডিয়া। ভাই কত চাচ্ছেন? কত কত চাইছেন দাম?
দিবে ভাই না হলে কত দাম তোমাকে খারাপ কথা কইছি আমি?
না ভাইয়া, ভাই আমি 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 তোমার দেওয়ার জন্য চাইছি ভাই,
আর কি করবো?
বেশি খাবেন কি করবেন?
তোমাকে অন্য কথা আমি কইছি কত?
না ভালো আচ্ছা ভালো তো আমি দিব
আমি জিনিসটা বেঁচে খাবো কথা কই
একটু কেনাকাটায় ব্যস্ত।
এক হাজার কম, বিয়াল্লিশটা বাড়ি গেছে।
কত বলছেন?
উনআশি
উনআশি। ভাই লিবে কত?
পঁচিশ।
পঁচাশি। আমি একটা আইডিয়া করছিলাম যে এরকম। তো আসলে আপনারা তো নিয়ে আবার বিক্রি করবেন, অবশ্যই কম দামে কিনতে হবে। পঁচাশি হলে ছাড়বে, কিন্তু ভাইকে নিয়ে আবার বিক্রি করতে হবে। যেমন আমরাও টার্গেট করি যে নিয়ে আবার বিক্রি, সেই রকম। তো যাই হোক, আমরা আরও যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। তো পঁচাশি দিয়ে যদি দর্শক আমরা কিনি তাহলে সর্বনিম্ন খরচ বরচ দিয়ে পঁচানব্বই বিক্রি করতে হবে। ভাই কত এটা? পঁচাশি যাচ্ছে না? কত বলছে দাম?
পঁচাশি চাওয়া দাম দর্শক এইটা। তো যাই হোক, আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। শাহিওয়াল বাচ্চাটা চকলেট কালার, এটা কত কাকা? বিরাশি চাচ্ছে না? কত বলছে দাম? পঁয়ষট্টি ছিয়াষট্টি, বিরাশি হাজার। তো দর্শক আমরা দেখি আরো ঘুরে ঘুরে বাচ্চাগুলো দেখায়। ভাই এটা কত? ছাপ্পান্ন। কত বলছে? ছাপ্পান্ন চাওয়া দাম দর্শক, গিরের ক্রস। তবে কোয়ালিটিতে ভালো হইলে তো আমরা অবশ্যই টার্গেট করতাম, কোয়ালিটিতে তেমন একটা সুবিধা না। এইটা আছে, এটা যা আছে কিছুটা হইলেও আছে, ক্রস ব্রিড এটাও। এটা কত ভাই? পঁয়ষট্টি যাচ্ছে না? কত বলছে দাম? পঞ্চান্ন বলছে। শাহিওয়ালটা এটা কত চাচ্ছেন? কত? পঁচাশি। পঁচাশি চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি দর্শক আমরা আপনাদের বাচ্চাগুলো দেখাই যাতে আইডিয়া করতে পারবেন। কত ভাই এটা শাহিওয়ালটা?
দাম ভাই পঁচাশি,
পঁচাশি চাচ্ছেন। কত বলছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা, বেচার নিয়ত আসে। এই পাশে মাশাল্লাহ কালেকশন হওয়া গরু এগুলো, এটাও কিন্তু পঁচাশি টার্গেট ওনাদের, বা নব্বই টার্গেট। কত কাকা এটা চাচ্ছেন? কত চাচ্ছেন? হ্যাঁ, বিরানব্বই।
দাম চাচ্ছি বিরানব্বই,
হ্যাঁ, কত বলছে? হ্যাঁ,
দু হাজার কম, এক হাজার কম, আশি।
আশির আশেপাশে, আশি হাজারের আশেপাশে দর্শক।
বকনা গরুগুলো মোটামুটি আমদানি রয়েছে, তবে এখানে মানে কোয়ালিটি যে বকনাগুলো সেইগুলো কিন্তু দেখা যাচ্ছে না, খুবই কম। তো ইনশাল্লাহ যতটুকু আইডিয়া পাইছেন আশা করি যে বুঝতে পারছেন যে এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। বাকি আরও যে আপডেট থাকবে সেগুলো নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে।
এই গোড়া খুলে দেখতো।